একই চার্জে ছয় থেকে আট ঘন্টা চলবে।
কি বলতেছেন ভাই?
এটা হচ্ছে একশো বিশ ভোল্ট ব্যাটারি চার্জার।
একশো বিশ ভোল্টের ব্যাটারি চার্জার ভাই, তার মানে কারেন্ট থাকলেও ইন্টারনেট চলবে, কারেন্ট গেলেও ইন্টারনেট চলবে।
হ্যাঁ, কারেন্ট গেলে ইন্টারনেট চলবে।
ও ওয়াট।
আমাদের এখানে বিভিন্ন সাইজ আছে, পঁয়ষট্টি আছে, একশো আছে, আশি আছে, দেড়শো আছে, দুইশো আছে, তিনশো আছে, সাড়ে পাঁচশো, পাঁচশো ফ্যান আছে। এই ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, ষোলো ইঞ্চি আছে, স্ট্যান্ড ফ্যান আছে।
জি জি,
তাদের নিজের নামে তৈরি করে নিছে, এই যে নিজের নামে তৈরি করে নিছে, নিতে পারবে।
যে কোনো কোম্পানির নামে নিতে পারবে করে,
এই যে তারা তৈরি করে নিছে, সরে যাবে। এখানে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এই ডিজিটাল ডিসপ্লেতে কতটুকু চার্জ হলো, কি অবস্থা, কত লোড নিচ্ছে, সবকিছু এখানে দেখতে পারবে।
ডিজিটাল ডিসপ্লে থাকবে, সব দেখতে পারবে তারা, কন্ট্রোল করতে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, এগুলো দেখতেছি, এগুলো কি আইটেম আপনাদের দোকানে ভাই?
আমাদের মূল আইটেম হলো সৌর বিদ্যুৎ আর I P S,
I P S, I P S, U P S, solar বিদ্যুৎ, তাই তো? এই দেখেন তার
I P S, U P S, সৌর বিদ্যুৎ, এগুলো আমাদের মূল আইটেম।
মূল আইটেম, তাই তো? এছাড়া আর কি কি থাকবে এগুলো ছাড়াও?
এছাড়া আমাদের এটা হলো গা, এইটা একটা আছে আমাদের এখন সময়ের উপযোগীর এক জিনিস।
বর্তমান
এটা হলো গা, কেউ বলে মিনি আইপিএস, কেউ বলে পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক, জি জি,
যারা এই চার্জার ফ্যান কিনে প্রতারিত হয়েছে, যেমন এই চার্জার ফ্যান কিনছে এক ঘন্টা দেড় ঘন্টাও চলে না, কারেন্ট গেলে বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
কিন্তু ওর পরিবর্তে আমাদের এই পাওয়ার ব্যাংক, এই ফ্যান, এই পাওয়ার ব্যাংক, এই ফ্যান সহ আপনি ছয় থেকে আট ঘন্টা চলবে এক চার্জে, প্রতি চার্জে ছয় থেকে আট ঘন্টা চলবে।
কি বলতেছেন ভাই? ছয় থেকে আট ঘন্টা চলবে
হ্যাঁ, এই এটা হলো আমাদের মিনি আইপিএস।
মিনি আইপিএস, তাই তো ভাই? তো এগুলো যারা নিতে চাচ্ছে আপনাদের এখান থেকে, তারা কিভাবে আসবে আপনাদের দোকানে?
যে কোনো জায়গা থেকেই নবাবপুর, গুলিস্তান, সুন্দরবন স্কোয়ার মার্কেট, আমার দোকান নাম্বার হলো গা চৌরাশি, নিচতলা।
সরাসরি নিচতলা আর কি। দোকানের নামটা কি?
দোকানের নাম হলো জননী সোলার পাওয়ার।
জননী সোলার পাওয়ার।
হ্যাঁ
আসলে কিন্তু সব ধরনের সোলার আইটেম কিন্তু আপনাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করি, কিন্তু খুব পাইকারিও বিক্রি করি, খুচরাও বিক্রি করি, কিন্তু আমরা বেশিরভাগই পাইকারি বিক্রি করি, খুচরা খুব কম।
এগুলো কি পাইকারি বিক্রি করেন না খুচরা ভাই? সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন আর কি, খুচরা আর কি, পাইকারি আর কি, আর কি নাইনটি পার্সেন্টই পাইকারি আর কি।
কিন্তু যখন তার যদি মানুষ পাইকারি একটা খুচরাওয়ালা আসলে তো সে না নিয়ে পারবে না, তাহলে তো না দিয়ে পারবো না, তারও দেওয়া হবে।
কেউ জি জি না করা যায় আর কি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নিতে পারবে আর কি, তাই তো ভাই?
হ্যাঁ, নিতে পারবে। মিনি আইপিএস বলা হয়, এটা মিনি আইপিএস বলা হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে পাওয়ার ব্যাংকও বলা হয়।
মিনি আইপিএস বলা হয় আর কি, পাওয়ার ব্যাংকে বলা হয়। দেখুন এগুলো আপনাদের নিজস্ব ভাই, সম্পূর্ণ নিজস্ব আপনাদের।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের সম্পূর্ণ এটা নিজস্ব তৈরি করা, এবং আমরা নিজেরাই এটা তৈরি করি, আমাদের নিজের নামেই দেওয়া আছে।
এটা ফ্যাসিলিটি কি কি আছে ভাই এটা?
যদি আপনারা আপনারা নিতে চান এই এই নাম দেখে নেবেন, কোথাও থেকে যদি নেন এই গ্রামীণ সেবা নাম দেখে নেবেন, নাহলে প্রতারিত হবেন।
জি এইটা অবশ্যই।
এটাতে আমাদের এদের এটার ভিতরে আমাদের ব্যাটারি দেওয়া আছে, এটার ভিতরে আমাদের বারো ভোল্ট নাইন এম্পিয়ার একটা করে ব্যাটারি দেওয়া আছে।
এটা কি কি আছে ভাই? ব্যাটারি দেওয়া থাকবে আর কি,
এরপরে এই মেশিন আমাদের তৈরি করা, আর হলো এটা চলবে হলো গা এরকম একটা ফ্যান, বারো ইঞ্চি একটা ফ্যান, একটা লাইট।
ফ্যান, জি জি, লাইট,
আমরা এখন লাইট আপনাদের দেখাবো যে এই এই যে এই যে লাইট, এর লাইট সহ লাইট সহ কেবল সহ আমরা কমপ্লিট সেট আপ দেবো।
লাইটগুলি পাবে তাই তো ভাই? এই দেখেন, তার মানে লাইট থাকবে,
একটা ফ্যান, একটা লাইট, মেশিন এই সহ থাকবে।
তার মানে একটা লাইট থাকবে, একটা ফ্যান থাকবে, একটা মেশিন থাকবে, কেবল থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, কেবল থাকবে।
কেবল ছ পেয়ে যাচ্ছেন, এগুলো প্যাকেজ থাকবে আর কি।
আমরা আপনার ফ্যানটা ফ্যানটা একটু আমি চালায় দেখাই। এই যে ফ্যানটা রানিং, ফ্যানটা রানিং।
এই দেখেন, ওয়াও, একদম রানিং, তাই তো ভাই?
এই ফ্যানটা এই চার্জে, একই চার্জে ছয় থেকে আট ঘন্টা চলবে।
কি বলতেছেন ভাই? ওয়াও,
আর যদি লাইটটা সহ অ্যাড করে তাইলে চার থেকে পাঁচ ঘন্টা চলবে।
পাঁচ ঘন্টা আর কি। শুধু ফ্যান চালালে কিন্তু ছয় থেকে আট ঘন্টা চলবে এক চার্জে।
শুধু ফ্যান চললে ছয় থেকে আট ঘন্টা এক চার্জে, সারা দিনে না, এক চার্জে।
কি বলেন? ও ভাই দেখেন, এক চার্জে কিন্তু ছয় থেকে আট ঘন্টা চলবে।
এবং এই ফ্যানের সাথে ফ্যানের সাথে আপনার মনে করেন একটা এলইডি আছে, কিন্তু অনেক সময় এলইডি ছাড়াও হতে পারে ফ্যান, এলইডি সহ হতে পারে।
এলইডি থাকবে আর কি,
বিভিন্ন কোয়ালিটি ফ্যান তো অনেক সময় অনেকটা থাকে, অনেকটা আপনারা অনেক সময় অনেক অনেকটাই পাবেন।
কোয়ালিটি থাকে আর কি।
তা আমাদের ফ্যানগুলো সেটিং করা নাই, এই জন্য আমরা সবগুলি দেখাইতে পারলাম না। আপনারা আপনারা যেটা যখন আসলে হয়তো চয়েস করে নিতে পারবেন, একটু দাম একটু হেরফের হবে।
আমরা একটাই দেখিয়ে দিচ্ছি আর কি। এটা কি কি চালাতে পারবে? এটাতে পিছনের সাইডটা দেখি কি কি আছে।
এটা পিছনের সাইডটার মধ্যে আপনার এখানে আমি তো একটা ইয়া দিছি, এখানে সোলার আছে, ফ্যান, লাইট, লাইট।
আর সোলার আছে, সোলার আছে, ফ্যান, লাইট, দুইটা লাইট
আবার এখানে ফ্যান, লাইটের জায়গায় ফ্যান দিলেও চলবে, বন্ধ হবে না।
চলবে। এই দেখেন,
আবার ফ্যানের জায়গায় ফ্যান দিলেও চলবে, কিন্তু এখানে এটা সোলার দিয়ে চার্জ করা যাবে।
যে কোনো একটা দিলে হবে আর কি।
এখানে সোলার প্যানেল লাগাইলে কারেন্ট ছাড়াও চার্জ করতে পারবেন।
কারেন্ট ছাড়াও, কারেন্ট দিয়েও করতে পারবে, সোলার দিয়েও করতে পারবে, তাই তো ভাই?
কিন্তু হ্যাঁ, সোলার প্যানেল চাইলে এর সাথে দামের অ্যাড হবে, আমরা দিতে পারবো,
দামের রেট হবে আর কি। কেউ যদি সোলার সহ চায় সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা অ্যাড হবে, তাই তো ভাই?
একটা অ্যাড হবে। আর এদের সামনে এই সুইচ আছে, প্রত্যেকটা সুইচ আছে, আপনি এক একটা সুইচের জন্য এক একটা চলবে।
এগুলো কত দিচ্ছেন ভাই? চলবে আর কি। এগুলো কত দিচ্ছেন ভাই এখন?
এটা আমরা এখন এই fan, light, machine, battery সহ একটা প্যাকেজ দিচ্ছে হলো বত্রিশশো টাকা।
fan, light, machine, বত্রিশশো টাকার প্যাকেজ।
মাত্র বত্রিশশো টাকার মধ্যে আপনারা পাচ্ছেন হলো গা এই প্যাকেজটা।
এই প্যাকেজটা, এটাও মিনি আইপিএস।
মিনি আইপিএস, এটাও মিনি আইপিএস।
এটার মধ্যে পার্থক্যটা কি ভাই?
এটার মধ্যে পার্থক্য এই বডিটা একটু বড়, এই বডিটা একটু ছোট।
বড়, ছোট,
এটার মধ্যে এটার মধ্যে আছে হলো গা আমাদের এই না চারটা সুইচ দেওয়া আছে, আর এখানে U S B U S B mobile charger দেওয়া আছে, পোর্ট দেওয়া আছে।
চারটা সুইচ, জি জি, USB পোর্ট পোর্ট দেওয়া আছে, তাই তো? আর এটার মধ্যে
আর এটার মধ্যে ইউএসবি মোবাইল চার্জার দেওয়া নাই, কিন্তু এটার মধ্যে আরো বাড়তি একটা জিনিস আছে হলো গা তিনটা সুইচ দেওয়া আছে, আর বাড়তি জিনিস দেওয়া আছে। এটা আবার কানেক্টর গুলো একটু ভিন্ন, এখানে আলাদা আমাদের জ্যাক লাগতেছে না, এখানে চাপ দিবে তার ঢুকিয়ে দিবে, এখানে চাপ দিবে তার তার ঢুকিয়ে দিবে।
এই দেখেন কানেক্টর থাকবে, আলাদা হবে আর কি, জ্যাক লাগতেছে না আর কি। এগুলোর প্রাইস কত?
এগুলাও এগুলো ওই ফ্যান সহ লাইট সহ আমাদের এগুলো হলো একত্রিশশো টাকা। এটা একশো টাকা কম, এটা একশো টাকা বেশি।
একত্রিশশো। এটা থাকবে, ফ্যান থাকবে আর লাইট থাকবে, তাই তো?
হুম, আমাদের এটার সাথে এটা থাকে ফ্যান থাকবে, এই ফ্যান থাকবে, একটা লাইট থাকবে, মেশিন, ব্যাটারি সব সহ।
প্যাকেজ থাকবে এটা।
এখন এখনকার এখন থেকে এখন এখন আমাদের যেই টাইম, এই টাইমে আমরা বেচতেছি হলো গা একত্রিশশো টাকা।
কেবল সহকারে। জি জি, একত্রিশশো টাকা।
এবং পাইকারি যারা নেয় তারা শুধু মেশিনও নিতে পারবে, ও কথাবার্তা বইলা দাম দর করে ওটা নিতে পারবে,
তো যদি সেক্ষেত্রে কেউ যদি এক্সট্রা শুধু মেশিন নিতে চায়, মেশিন নিতে পারবে, তাই তো ভাই?
তারাও মেশিন মেশিনও নিতে পারবে। এটারও একটা মেশিন একটা নিতে পারবে, পাইকারি যারা নেবে তারা নিতে পারবে।
যে কোনো মেশিন পাইকারি যারা নেবেন আর কি নিতে পারবেন,
একেবারে যে প্যাকেজ শুদ্ধ নিতে হবে তা কথা না, হ্যাঁ প্যাকেজ ভেঙেও নিতে পারবে।
প্যাকেজ ভেঙেও নিতে পারবে। কেউ যদি শুধু ফ্যান চায় সেটাও নিতে পারবে, তাই তো ভাই?
শুধু ফ্যান চাই শুধু ফ্যানও নিতে পারবে। আমরা ফ্যান, এই ফ্যান সব পাইকারি দিচ্ছি এখন। এই একটা কার্টুনে ছয় পিস করে, যারা বাইরের আমাদের ঢাকার বাইরে দোকানদার, যারা ঢাকার ভিতরে দোকানদার, যারা সৌর বিদ্যুতের ফ্যান নিতে চায় তারা আমাদের এই ফ্যান, আমার সাথে সকল ধরনের ফ্যান আছে।
জি জি, আপনার সাথে যোগাযোগ করবে আর কি।
এই ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, ষোলো ইঞ্চি আছে, স্ট্যান্ড ফ্যান আছে, ওই যে আমাদের ওই যে ওই যে এটাও কিন্তু সোলারের ফ্যান, এটাও সোলারের ফ্যান।
এটাও সোলারের মধ্যে, খাঁচার মধ্যে সোলার, তাই তো?
হ্যাঁ এটা সোলারের ফ্যান, ষোলো ইঞ্চি, এগুলো খাঁচা ফ্যান। তা আমাদের যারা নেবে এক্সট্রা নিলেও নিতে পারবে।
তার মানে যারা নেবেন যোগাযোগ করবেন, এক্সট্রা যদি নিতে চান তাও নিতে পারবেন আর কি।
এটা আমাদের এই দুইটা আইটেম।
এই দুইটা আইটেম।
Router U P S,
router U P S ভাই, কারেন্ট থাকলেও চলবে?
এটা যদি কারেন্ট থাকে তখনও চলবে, কারেন্ট চলে গেলেও এটা চলবে, এটা দিয়ে চলবে।
কি বলতেছেন ভাই?
এটা দিয়ে যাদের এটা দিয়ে যাদের ঘরে ইন্টারনেট আছে, রাউটার অনু তো ইন্টারনেট থাকলে রাউটার অনু থাকবেই।
রাউটার, জি জি, হ্যাঁ হ্যাঁ,
যাদের ইন্টারনেট আছে তারা রাউটার অনু, কারেন্ট গেলে যারা বন্ধ থাকে, কারেন্ট গেলে চালাইতে পারে না, ইন্টারনেট পান না, তারা এই আমাদের এই আইটেমটা দিয়েই আপনারা কারেন্ট গেলেও চলবে, কারেন্ট থাকলেও ইন্টারনেট চালাতে পারবে।
জি জি জি, ইন্টারনেট চালাতে পারবে।
এই যে আমি খুলে দেখাইতেছি, এই যে
কি বলতেছেন ভাই? কারেন্ট থাকলেও ইন্টারনেট থাকবে, বন্ধ হলেও ইন্টারনেট থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে এখানে আমি এটা দেখাচ্ছি, এখানে আছে নাইন ভোল্ট, অনুতে অনেক সময় নাইন ভোল্ট থাকে, আবার বারো ভোল্টও থাকে, নাইন ভোল্টও থাকে।
নাইন ভোল্ট, জি জি, বারো ভোল্টের
এই জন্য দুইটা বারো ভোল্ট দেওয়া আছে, একটা নাইন ভোল্ট দেওয়া আছে, যেটা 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 দরকার পড়ে ওইটা দিতে পারবে।
যেটা চাই আর কি, তাই তো ভাই? এই দেখ, এগুলো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি ওইভাবে আমাদের আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি না, কোনো বাইরের প্রত্যেকটা মাল হলো বাইরের, প্রত্যেকটা মাল বাইরের দিয়ে আমরা তৈরি করছি, এই জন্য আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি না।
বাইরের প্রোডাক্ট, তাই তো ভাই? এই দেখেন,
তবুও সমস্যা নাই, যদি অল্প সময়ের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা ওগুলি পরিবর্তন করি আর সমাধান করে করে দেবো।
কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সমাধান করে দেবেন, তাই তো? তার মানে এটা ইউপিএস কত দামে দিচ্ছেন এখন?
হ্যাঁ এটা দিচ্ছি আমরা বারোশো টাকায়।
বারোশো টাকা ইউপিএস।
হ্যাঁ
তার মানে কারেন্ট থাকলেও ইন্টারনেট চলবে, কারেন্ট গেলেও ইন্টারনেট চলবে।
কারেন্ট গেলেও ইন্টারনেট চলবে।
ও, মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো বারোশো টাকার মধ্যে আমরা দিচ্ছি এখন, বারোশো টাকার মধ্যে দিচ্ছি আর কি। এগুলো পাইকারি রেটে।
তাই একটা নিলে, কেউ যদি একটা নিতে চায় দিতে পারবেন?
একটা নিলে আমরা আসলে ওইভাবে দেই না, কিন্তু তারপরেও এখন কাস্টমার কাস্টমার চাইলে তো দিতেই হবে, তখন হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা হেরফের হইতে পারে, দাম একটু বেশি, যোগাযোগ করলে নিতে পারবে, সমস্যা নাই।
যদি কেউ ফোন দেয় আর কি, দিতে হবে অবশ্যই। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আপনাদের সাথে আর কি।
একটা আইটেম আছে, এটা একটা এই সময় উপযোগী হট একটা আইটেম।
এটা কি বলে ভাই? এক হট আইটেম ভাই, আইপিএস সোলার কন্ট্রোল।
এটা হচ্ছে হলো গা যাদের ঘরে সাধারণ আইপিএস আছে, তারা নর্মাল আইপিএস, তারা এই ডিভাইসটা ব্যবহার করলে তারা ওই আইপিএসটাকে সোলার আইপিএস বানাইতে পারবে।
জি জি, নর্মাল একদম, জি, সোলার আইপিএস বানাতে পারবেন,
অর্থাৎ এটা ব্যবহার করলেই, এটা অ্যাড করলেই তার ওইটা সোলার আইপিএস হয়ে যাবে, তখন তো সোলার দিয়ে চার্জ করতে সে চালাইতে পারবে এটা।
হয়ে যাবে আর কি। দেখেন, এই দেখেন, এগুলো
হ্যাঁ এটার হলো গা আপনাদের, এটাও আমাদের অনেক কোয়ালিটি সম্পন্ন মাল।
একদম হাই কোয়ালিটি সম্পন্ন আর কি।
এখানে যে এইখানে লাগাবে সোলার, এইখানে লাগাবে ব্যাটারি, এইটা লাগাবে হলো কারেন্টের মধ্যে।
সোলার ব্যাটারি
আর এই যে এইখানে এখানে এটা আছে, এটা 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 যাবে আইপিএসটার মধ্যে, তাই এটা সোলার আইপিএস হয়ে যাবে।
অবশ্যই দেখেন, আইপিএস এ
এখানে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এই ডিজিটাল ডিসপ্লেতে কতটুকু চার্জ হলো, কি অবস্থা, কত লোড নিচ্ছে, সবকিছু এখানে দেখতে পারবে।
ডিজিটাল ডিসপ্লে থাকবে, সব দেখতে পারবে তারা, কন্ট্রোল করতে পারবে আর কি।
এই যে এখানে লেখা আছে I P S solar controller device M P P T, এবং এটার নাম হচ্ছে পাওয়ার পার্টনার।
device দেখেন, পাওয়ার পার্টনার দেখুন,
আমাদের এই মালটার নাম হচ্ছে পাওয়ার পার্টনার। এই যে এখানে এইখানে কুলিং ফ্যান দেওয়া আছে, যদি গরম হয় তাই বাতাস বের করে দিবে, এটা ঠান্ডা থাকবে সবসময়।
দেখ এটা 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 ফ্যান দেওয়া হয় তাই না? যেহেতু গরম হয় কুলিং ফ্যান দেওয়া থাকবে। জি জি, এগুলো কত করে দিচ্ছেন
এটাও আমরা অ্যাভেলেবেল পাবেন। এটা আমাদের পাইকারি এখনকার পাইকারি রেট আছে হলো পঁয়ত্রিশশো টাকা, বর্তমান আছে পঁয়ত্রিশশো টাকা।
বর্তমান পাইকারি আর কি?
হ্যাঁ পাইকারি। এটা একটু হয়তো বা দাম যদি দাম যদি বাড়ে বাড়বে, কিন্তু কমবে না দাম, কেননা এটা আমাদের এটা শীতকালীন রেটেরই অফার, কিন্তু এটা হয়তো গরমের সময় আসলে হয়তো একটু একটু দাম বাড়বে, এটা তো সকল জিনিস।
বাড়তেও পারে কমতেও পারে আর কি, কমবে না আর কি, যেহেতু গরম আসতেছে। জি জি, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, কিন্তু দামটা বেড়ে যায় আর কি। সেক্ষেত্রে গরম আসার আগে যারা স্টক করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে,
হ্যাঁ, দোকানের ঠিকানা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার থেকে যে কোনোভাবেই আপনারা নিতে পারবেন। এটা এটাও নিতে পারবেন আপনারা, কন্ডিশনও নিতে পারবেন, অথবা ক্যাশ টাকা দিয়ে নিতে পারবেন, অথবা ব্যাংকে টাকা পাঠালেও আমরা মাল পাঠাতে পারবো।
যে যেভাবে নেয় সেভাবে নিতে পারবে।
যে যেভাবে নেন সমস্যা নাই, কোনো অসুবিধা নেই।
এটা ছাড়া আর কি আছে আপনাদের?
এটা ছাড়া আমাদের তো আছে যে মূল সৌর বিদ্যুৎ,
এই যে সৌর বিদ্যুতের মূল যেটা, তাই তো ভাই?
এটা হলো মূল আমাদের সৌর বিদ্যুৎ। এই সৌর বিদ্যুৎ আপনার যাদের ঘরে একেবারে কারেন্ট নাই তারাও এই সৌর বিদ্যুৎ নেবেন গ্রাম এলাকায়।
কারেন্ট নাই, জি জি, বিশেষ করে গ্রাম এলাকায় যেগুলো থাকে আর কি, গ্রামীণ,
এবং এখন তো অ্যাভেলেবেল সব জায়গায় চলতেছে, যার ঘরে কারেন্ট আছে সেও সৌর বিদ্যুৎ ব্যবহার করবে।
সেও চালাচ্ছে। ও দেখেন
কেননা সৌর ব্যবহার করে এই কারণ যে সারাদিন কারেন্ট না থাকলেও লোডশেডিং আছে, অল্প এখন অল্প দামের মধ্যে সৌর বিদ্যুৎ পাচ্ছেন।
প্রচুর লোডশেডিং,
এটা হলো মনো প্যানেল, এটা হলো মনো প্যানেল, মনো সৌর বিদ্যুৎ।
মনোপ্যানেল।
এটা এটা তো আমরা এটার সাইজ হলো পঁয়ষট্টি ওয়াট।
কতটুকু এটা সাইজ? পঁয়ষট্টি ওয়াট।
আমাদের এখানে বিভিন্ন সাইজ আছে, পঁয়ষট্টি আছে, একশো আছে, আশি আছে, দেড়শো আছে, দুইশো আছে, তিনশো আছে, সাড়ে পাঁচশো, পাঁচশো, সাড়ে পাঁচশো পর্যন্ত আছে।
এগুলো প্রাইস কেমন হয় বা কিভাবে ওয়াট হিসাবে
এগুলি এগুলি তো ওয়াট হিসাবে, এগুলো আমরা এখন বেচতেছি হলো বাইশ টাকা ওয়াট এখনকার বাজারে।
বর্তমান বাজার আর কি?
বর্তমান বাজারে আমরা বেচতেছি বাইশ টাকা ওয়াট।
জি জি,
হয়তো কোনো সময় একটু কমে, আবার বাড়েও, আবার ভালোই এ সময় বাড়ে।
বাড়তেও পারে কমতেও পারে। জি জি,
এটা আপনারা যখন বাজারে যা থাকবে ওই দামই আপনারা নিতে পারবেন, এটার কোনো এমন ইয়া নাই।
নিতে পারবেন আর কি। বর্তমানে হচ্ছে কত করে?
আমরা ওইভাবে ওই অন্য বা অন্যভাবে যেন যেমন এই যে অফার অফার ওই রকম না, এটা হলো গিয়ে আপনার সবসময় পাইকারি বিক্রি করি, পাইকারি একটা রেট আছে, ওইভাবে আপনারা দাম বাড়লে বাড়ায় নেবেন, কমলে কমায় দেবো।
জি জি, বাড়তি রেট দিতে হবে অবশ্যই।
এনে কোনো আপনার কোনো বর্তমান রেট হলো বাইশ টাকা ওয়াট এখন।
বর্তমান রেটটা কত বললেন এগুলো? বাইশ টাকা ওয়াট বর্তমান, আঠারো তারিখ, আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।
আজকে তো আঠারো তারিখ, আঠারো তারিখ আজকে আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এখন চলতেছে।
জি জি
আবার দুই দিন পরে হয়তো দুই এক টাকা, এত আহামরি বাড়বেও না, আহামরি কমবেও না, এক দুই টাকা প্রতি ওয়ার্ডে বাড়তেও পারে, আবার কমতেও পারে।
জি জি, সামান্য আর কি কমতে পারে।
এটা হলো মাল, এটা বাহিরের জিনিস, এগুলা ডলারের সাথে সবকিছুরই কম্পেয়ার করা হয়।
জি জি, এটার মধ্যে বিভিন্ন রেট থাকবে তাই তো, কম্পেয়ার করা হয় আর কি। এটা ছাড়া, এগুলো ছাড়া আর কি আছে আপনাদের?
এগুলো ছাড়া আমাদের সৌর বিদ্যুতের চার্জ কন্ট্রোলার আছে, যেটা আমাদের নিজস্বভাবে তৈরি করা চার্জ কন্ট্রোলার, এগুলো গ্যারান্টি সহ দেওয়া হয়।
চার্জ কন্ট্রোলার,
আপনি সৌর বিদ্যুতের চার্জ কন্ট্রোলার,
সৌর বিদ্যুতের চার্জ কন্ট্রোলার, এই দেখেন, এগুলো দেখি কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, এগুলো দেখে চার্জ কন্ট্রোল হবে এবং চার্জ চলবে। এটা হলো আমাদের সোলারের চার্জ কন্ট্রোলার।
এই যে
এই চার্জ কন্ট্রোলার এখন আগে এখন মোটামুটি অনেকেই চিনে, আগে তো হয়তো চিনত না।
সোলারের চার্জ কন্ট্রোলার, এগুলো এগুলো কেমন গুণগত মান কেমন এটা?
এগুলো গুণগত মান অনেক ভালো, এগুলি দুই বছরের গ্যারান্টি আছে।
আপনাদের নিজস্ব না ভাই? আপনি নিজস্ব আপনাদের।
হ্যাঁ, নিজস্ব, এটা আমার নিজস্ব তৈরি করা, আমাদের গ্যারান্টি আছে।
ও, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন এখন
এগুলো হলো আপনার তিনশো ষাট টাকা পাইকারি রেট, বর্তমান পাইকারি রেট তিনশো ষাট টাকা।
বর্তমান পাইকারি? দেখি, তিনশো, মাত্র তিনশো ষাট টাকা পাইকারি আর কি।
এগুলো তিনশো ষাট টাকা, হ্যাঁ তিনশো ষাট টাকা পাইকারি রেট। আর আমাদের আরো একটা আছে, এটা একটু ছোট হলো বিশ এম্পিয়ার, ওই ওইটা দিচ্ছি হলো বিশ এম্পিয়ার, এটা এটা হচ্ছে বিশ এম্পিয়ার, বিশ তিরিশ, অর্থাৎ বিশ তিরিশ।
ছোটটা তাই তো? এটা কত? এটা বিশ তিরিশ আর কি।
হ্যাঁ, আর এই একটা আছে আমাদের সোলারের চার্জ কন্ট্রোলার, এটা হচ্ছে দশ এম্পিয়ার।
আর এটা
এটা এটাও digital digital controller, digital display, এনে কত ভোল্টেজ হবে কি কি সব দেখতে পারবে।
এটা দশ এম্পিয়ার। এটা কত?
এখন মানুষ অনেকেই জানে, তারপরেও যারা না না জানে তাদের জন্য এখানে মানে ব্যাটারি লাগাবেন, সোলার লাগাবেন, এখানে কত ভোল্ট থাকতেছে আপনি সব দেখতে পারবেন।
কন্ট্রোল করতে পারবে। কত দিচ্ছেন এগুলো?
এটা দিচ্ছি হলো গা আপনার দুইশো চল্লিশ টাকা পাইকারি রেট।
দুইশো চল্লিশ টাকা পাইকারি।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা পাইকারি রেট। হয়তো বা অনেকে যদি পাইকারি যারা আবার বেশি নিবে হয়তো একটু কমা পাড়া হইতে পারে, এটা ধরনের এমন সমস্যা নেই, এটা এটা দোকানদাররা দোকানদাররা যোগাযোগ করে নিতে পারবে।
সেক্ষেত্রে যোগাযোগ করলে হবে।
এটা হচ্ছে আমাদের একটা ব্যাটারি চার্জার।
ব্যাটারি চার্জার ভাই,
হ্যাঁ, ব্যাটারি চার্জার, এই ব্যাটারি চার্জার আমরা তৈরি করি। এখানে এটা হচ্ছে একশো বিশ ভোল্ট ব্যাটারি চার্জার,
একশো বিশ ভোল্টের ব্যাটারি চার্জার ভাই,
এখানে তিরিশ এম্পিয়ার দেওয়া আছে। এখানে চাইলে আপনি একটা ব্যাটারিও চার্জ দিতে পারবেন, পাঁচটাও দিতে পারবেন, দশটাও দিতে পারবেন, একসাথে দশটা পর্যন্ত দিতে পারবেন চার্জ।
দশটা পর্যন্ত ব্যাটারি চার্জ।
হ্যাঁ, এটা আপনি অর্ডার করলেও আপনি নিতে পারবেন, এবং তৈরিও থাকে, আবার অর্ডার করেও আপনি নিতে পারবেন, অর্ডার করে নিতে পারবেন বা তৈরি করে নিতে পারবেন।
কেউ যদি অর্ডার করতে চায় তাও দিতে পারবে, তাই তো? এগুলো ভাই আপনাদের এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সব দোকানে ভাই?
অ্যাভেলেবেল সব দোকানে তো আসলে পাওয়া যায় না, এটা আমরা নিজেরা তৈরি করি, নেওয়া পরে খুঁজলে হয়তো বা দেখা গেছে দুই এক দোকানে পাওয়া যেতে পারে, কিন্তু এটা আমাদের দোকানে আমরা নিজেরাই তৈরি করি, আমরা নিজেরাই সেল করি এবং এটা অর্ডার নিই।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ও, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কম দামে পাবে তাই তো, অন্যান্য জায়গার চাইতে
পাবে দামের জন্য গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই, দামের জন্য গ্যারান্টি আছে, যেটা
একদম রিজনেবলের মধ্যে পাবে।
রিজনেবল সুন্দর রেটের মধ্যে পাবে, তারা এই চিন্তা করে নিতে পারবে এবং ভালো মাল নিতে পারবে।
এগুলো প্রাইস কেমন হতে পারে?
এগুলো এগুলো আমরা একশো বিশ বল বিক্রি করতেছি আমরা একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা এগুলো বিক্রি করতেছি।
একুশ হাজার টাকা। এগুলো পাইকারি,
হ্যাঁ, পাইকারি।
কেউ যদি এক পিস করে কিন্তু নিতে পারবেন, বেশি পরিমাণ চান সেটাও নিতে পারবেন,
এক পিস নিতে পারবে, দুই পিসও নিতে পারবে, কম বেশি। এগুলো বড় মাল তো, এগুলো এক পিস দুই পিস তিন পিস যেরকম যে চায়। আবার যদি চায় যে সে তার মনের মতো করে এটা একশো বিশ বল আছে, সে চাইলে যে আমি ষাট বল বানিয়ে নেবো, আটচল্লিশ বানিয়ে নেবে, সে পারবে।
সেটাও পারবে আর কি।
আবার যদি ছিয়ানব্বই ছিয়ানব্বই, এটা এটা বাহাত্তর ভোল্ট।
বাহাত্তর ভোল্টের।
আমার এটা হচ্ছে বাহাত্তর ভোল্টের, এটা বাহাত্তর ভোল্ট চার্জার, বাহাত্তর ভোল্ট।
এই দেখেন, এটা ওইটা হচ্ছে একশো বিশ ভোল্ট, এটা হচ্ছে বাহাত্তর ভোল্টের, তাই তো?
নিচে ওই যে আরেকটা আছে নিচে, ওইটা হলো গা ইয়া ছিয়ানব্বই ভোল্ট।
ছিয়ানব্বই ভোল্টের মধ্যে।
আরেকটা আরেকটা পিছনে আছে, ওইটা হলো গা আটচল্লিশ ভোল্ট।
জি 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 জি
এগুলি আমাদের স্যাম্পলে তৈরি করা থাকে এবং অর্ডার দিলে তার মনের মতো সে বানিয়ে নিতে পারবে।
বানিয়ে নিতে পারবে আর কি।
হুম, এগুলি ছাড়া আমাদের আছে হলো গা আরেকটা আইটেম আছে, যেটা সময় উপযোগী একটা জিনিস আছে, যেটা হচ্ছে বর্তমানের দেখার জন্য, এই যে আইপিএস।
এগুলো ছাড়া আর কি আছে আপনাদের বর্তমান যেটা আর কি? আইপিএস।
এই আইপিএস আশা করি বাংলাদেশে আর কেউ তৈরি করে নাই।
কি বলতেছেন ভাই? আবার বলেন ভাই।
এই আইপিএস বাংলাদেশে আমার জানা মতে আর কেউ তৈরি করে নাই, কেননা দুইটা ডিসপ্লে, দুইটা ডিসপ্লে, কিন্তু অন্যান্য আইপিএস অনেকে তৈরি করছে একটা ডিসপ্লে দিয়ে, আর আমার এটা দুইটা ডিসপ্লে।
তাই নাকি ভাই? বাংলাদেশের প্রথম ভাই, দুইটা ডিসপ্লে থাকবে, তাই তো? জি জি। আর আপনারা তৈরি করছেন দুইটা। দেখেন বাংলাদেশের প্রথম, তাই তো?
এটা আমার মনে হয়, আমি এখনো বলতে পারি না, হয়তো আমারটা দেখে ওরা করতে পারে, অনেক লোকে এটা করবে, সমস্যা নাই।
দুইটা ডিসপ্লে আইপিএস। জি জি, করতে পারে আর কি। জি জি। এটা কত ভোল্টের?
দুইটা, এটা এই সুইচটা হয়েছে গা একটা আইপিএস এর সুইচ, এই যে লেখা আছে আইপিএস সুইচ, এইটা হয়েছিল সোলার সুইচ।
জি জি, আইপিএস অন সোলার,
এই ডিসপ্লেটা আইপিএস এর কাজ করবে, এই ডিসপ্লেটা সোলারের কাজ করবে, দুইটায় দুই রকম কাজ করবে।
তাই নাকি? সোলার কাজ করবে। ও
এটা আমার, এইটা অবশ্য আমি দেখাচ্ছি হলো গা, এটা আমরা তৈরি করি, এটা আমার দেখাচ্ছি হলো যে আমাদেরই এক পার্টি তাদের নিজের নামে তৈরি করে নিছে, এই যে নিজের নামে তৈরি করে নিছে, নিতে পারবে।
জি জি, যে কোনো কোম্পানির নামে নিতে পারবে করে
এই যে তারা তৈরি করে নিছে সোলার মিশন বাংলাদেশ, তারা এই নামে তৈরি করে তারা অর্ডার করছে।
বাংলাদেশ। কোনো কোম্পানি যদি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন।
কোনো কোম্পানি নিতে চাইলে নিতে পারবে, কোনো দোকানদারও তার নিজের মতো নিতে পারবে।
পিছনে দেখেন, এই দেখেন পিছনের সাইডটা দেখেন, নাকি হেভি না ভাই?
এই যে পিছনের সাইড, পিছনের সাইডটা দেখেন, এটা হলো এটা হচ্ছে কারেন্টের এসি কর্ড, এই দুইটা fuse, output fuse, input fuse.
এসি কর use হবে,
এটা হচ্ছে সোলার, সোলার ইন, সোলারের কানেকশন, এটা হলো প্লাস ঢুকবে, মাইনাস ঢুকবে, এগুলো হলো ব্যাটারি কানেকশন।
ইন মাইনাস ঢুকবে, ব্যাটারি কালেকশন।
তারপরে এটা হলো পাওয়ার, ইয়ার আইপিএস এর পাওয়ার সুইচ, মেইন সুইচ।
জি জি, ইউপিএস
এটা হলো ইউপিএস, ইউপিএস কানেকশন। যদি আপনি ইউপিএস চালাচ্ছেন, আইপিএস ইউপিএস দুইটাই থাকবে, আইপিএস ইউপিএস দুইটাই থাকবে এটার মধ্যে।
কুলার সহ থাকবে, দুইটাই ব্যবহার করতে পারবে আর কি।
হ্যাঁ, এটা হলো সকেট, এই যে পিছন সাইডটা দেখছেন, আর এই সামনের সাইডটা দেখেন। আবার এটা এইভাবে ক্যারি করার মতন দুইটা হ্যান্ডেলও হ্যান্ডেল লাগানো আছে।
এই দেখেন একদম প্রিমিয়াম একদম, তাই তো ভাই?
এই যেটা একবার সহজভাবে দেখতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটির
এরকম কোয়ালিটির মাল আমার মনে হয় এই আইপিএস তৈরি হয় নাই। এটা আমরা করছি হলো এক হাজার বিয়ে, এটা এক হাজার বিয়ে আমরা তৈরি করছি।
এক হাজার বি
আপনি চাইলে পাঁচ হাজার বিয়েও বানিয়ে নিতে পারবেন। আপনি অর্ডার দিলে আপনি দুই হাজার পাঁচ হাজার বিয়ে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বানিয়ে নিতে পারবে। এগুলো কত গেছেন?
এগুলো এক হাজার বিয়ে আমরা এগুলো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা করে
হ্যাঁ, এক হাজার বিয়ে হলো এগারো হাজার টাকা সোলার আইপিএস।
সোলার আইপিএস।
আর নর্মাল আইপিএস আবার আমাদের কম আছে দাম, নর্মালও আছে আইপিএস, ওটাও দেখতে পারবেন। এই যে আইপিএস গুলো তৈরি হয় এই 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 ধরনের এই ধরনের ট্রান্সফর্মার দেশি, এইটা না, এই ধরনের ট্রান্সফর্মার পিওর কপার।
জি ভাই,
আমরা যে আইপিএস গুলি তৈরি করি পিওর কপারের।
জি জি,
এই যে অনেক এইখানে, এই যে এখানে অনেকগুলো আছে না, এই যে এখানে আছে না অনেকগুলো, এই বড় ছোট, এগুলি সব এই কপারের তামার এই কপার এই ট্রান্সফরমার দিয়েই, এই ধরনের ট্রান্সফরমার দিয়ে আমাদের এই আইপিএস গুলো তৈরি।
আইপিএস গুলো তৈরি করা হয়, তাই তো ভাই?
আমাদের এই ট্রান্সফরমার, এই কপারের ট্রান্সফরমার লাইফ কিন্তু বিশ বছর, বিশ বছরও তামা নষ্ট হয় না, স্বর্ণের মতো, এগুলি স্বর্ণের মতো, এগুলি নষ্ট হয় না।
বিশ বছরের,
কিন্তু আমরা এগুলোর এই আইপিএস কন্টিনিউ আমরা ওয়ারেন্টি দিচ্ছি হলো তিন বছরের, আইপিএস গুলির ওয়ারেন্টি দিচ্ছি তিন বছর, হ্যাঁ তিন বছর,
তিন বছরের ওয়ারেন্টি হবে, তিন বছরের। সেক্ষেত্রে কিন্তু তিন বছরের মধ্যে
তিন বছরের মধ্যে যা কিছু হয় আমাদের আমরা সার্ভিস করে দেব।
সার্ভিস করে দিতে পারবেন।
হুম, এছাড়া আমাদের আছে হলো এই যে স্টেবিলাইজার, এটা হলো আমাদের এই স্টেবিলাইজার, এটা দিয়ে আপনার fridge, T V, oven, washing machine এগুলি চালানো সম্ভব।
এছাড়া কি আছে? Stabiliser, washing machine, A C,
যাদের ভোল্টেজ হেরফের করে, আপ ডাউন করে, ভোল্টেজ কম বেশি হয়, কম থাকলে বেশি হবে, তিন দুশো বিশ ভোল্ট থাকবে, আর যদি বেশি থাকে তবু দুশো বিশ ভোল্ট হবে।
জি জি
এই দুশো বিশ ভোল্টের মধ্যে এই স্টেবিলাইজারগুলি আমরা সেল করি। এটা হলো গা, এটা আমরা বেশি হলো গা বাইশশো টাকা, এটা আমরা বাইশশো টাকা বেশি, এবং কম বেশি হয়, এটা পাইকারির জন্য একটু এদিক সেদিক আছে, সেটা কম বেশি হবে।
সেল করে দেন। এগুলো কত দিচ্ছেন? বাইশশো টাকা করে আছে আর কি আর কি আপনার নিজে গ্রামীণ সেবা চার্জার, জি জি,
ব্যাটারি চার্জার, গ্রামীণ সেবা ব্যাটারি চার্জার, আমাদের নিজস্ব কোম্পানির ব্যাটারি চার্জার। এই ব্যাটারি চার্জার আপনি বারো ভোল্ট, এটা হলো আমাদের বারো ভোল্ট ব্যাটারি চার্জার, এটা হলো বারো volt battery charger, automatic battery charger.
বারো ভোল্টের,
Battery যে ধরনের ব্যাটারি দেব, হয়তো তিরিশ এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত এই ব্যাটারি চার্জ যখন হবে অটোমেটিক ফুল চার্জ বন্ধ হয়ে যাবে ব্যাটারি।
জি জি, বন্ধ হয়ে যাবে, তাই তো ভাই?
এই যে সব কুলিং ফ্যান দেওয়া আছে, এই যে এলো পিছন সাইড আর এলো সামনের সাইড, এই যে লেখা আছে, এই যে লেখা আছে অটোমেটিক ব্যাটারি চার্জার।
এই দেখেন পিছনে সাইডে, তাই তো সামনের সাইডটা। তো এগুলো কত দিচ্ছেন?
এগুলো হলো আমাদের, এগুলো দুই হাজার টাকা, এটা হলো দুই হাজার টাকা, এটা হলো দুই হাজার টাকা মাত্র পাইকারি দুই হাজার, হয়তো বা পাইকারি বেশি নিলে আর একটু হয়তো কম বেশি স্যাক্রিফাইস করা যাবে, সমস্যা নাই।
এগুলো কত করে? দুই হাজার টাকা করে। এ পাইকারি, আরো কিছু স্যাক্রিফাইস করা যাবে আর কি, সমস্যা নেই।
মিনি আইপিএস আছে, মিনি আইপিএসও আছে আপনাদের। এই যে লুমিনাস আইপিএস, এটাও আমরা সেল করি, যদি পাইকারি, এটা পাইকারি নিলে আপনারা নিতে পারবেন।
সেল করেন তাই তো?
এই যে লুমিনাসের আইপিএস, যে কোনো ধরনের লুমিনাসের আইপিএস যোগাযোগ করলে নিতে পারবেন, বাজার রেট যা থাকে ওইভাবেই নিতে পারবেন, ওটা অবশ্য কোম্পানির রেট রেট বরাবরই আপনারা পাবেন।
লুমিনাস নিতে হবে, তাই তো? তাই নাকি স্যার? তার মানে যারা নিতে চাচ্ছে যোগাযোগ করবে আর কি, তাই তো ভাই?
হ্যাঁ, তারা যারা নিচ্ছে তারা যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে। তো ঠিকানাটা বলে দেন আবারও।
আমাদের ঠিকানা হচ্ছে গা Janani solar power, Sundarban square market, Nawabpur, Dhaka.